শুভ বিকেল বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি অনেক দিন পর আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। বৈশাখ মাসটা তো মানে প্রচুর বিয়ে প্রচুর বিয়ে ছিল, আমি কোনো ব্লগই করতে পারিনি। তো এটা ছিল মামার বিয়ে, আমার মায়ের পিসির ছেলে। তো এখানে ভাবলাম যে করি, তোমাদের সাথে শেয়ার করি আমার মামার বিয়েটা, যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, বিয়ের দিন যেতে বলেছিল সকাল সকাল, কিন্তু আমরা যেতে পারিনি। তো দেখো প্যান্ডেল পুরো ফাঁকা, আমরা সবার আগে পৌঁছে গেছি বিয়েতে। আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু না, আমরা সন্ধ্যাবেলায় পৌঁছেছি, কারণ অনেকটা দূরের রাস্তা আর এই গরমে বাচ্চা কাচ্চা নিয়ে ওই জন্য আগে যাইনি। তো দেখো বিয়েতে এখনও আমাদের ব্রাইডাল মামি, আমার ব্রাইডাল মামি বসেনি, বসবে। তো গিয়ে তো আমরা অবাক যে এত আগে চলে এসেছি, এখনও বউকে তো বসাইনি, যার জন্য এত মেন আকর্ষণ। তো মামিকে সাজানো চলছিল, তো খুব সুন্দর হয়েছে আমার মামি, তোমরাও দেখতে পারবে আর একটু পরে দেখবে যে কত সুন্দর হয়েছে আমার মামিটা। তো দেখো এখানে বসে আছি সবাই মিলে, বসে গল্প করছে। এত গরম দিয়েছিল না বলার মতন না। তো দেখো বউ তো আসছেই না, দেখে আমার মেয়ে আর ভাই ছবি তোলা শুরু করে দিয়েছে, এমনকি আমরাও তুলেছি অনেক ফটো এখানে। তো দেখো দু সাইডে দুই ভাই আর আমার মেয়ে বসে আছে, মানে দুই মামার মাঝে এক ভাগ্নি। তো সবারই ফটোশ্যুট মানে ফটোশ্যুট চলছে, কারণ এখনও আসেনি মামি। তো এটা আমার বড় মামি, বড় মামির সাথেও আমি ছবি তুলে নিলাম। বড় মামি বললো আয় আমরা দুজনে হলুদ পরে আছি, একটু ছবি তুলে নিই। তো দেখো এই যে মামিকে নিয়ে চলে এসেছে, তারপরে মামির সাথেও আমরা ছবি তুলবো। তো আমার মামিকে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে আমার মাসি, মাসি হচ্ছে মামিকে একটু ঠিক করে দিচ্ছিলো, এত তাড়াহুড়ো না, ওদের অনেক বিধি ছিল, তো ওই বিধি নিয়ম বিধি করতে করতে মানে সন্ধ্যা লেগে গেছিলো। তো ওই যে সাজাতে দেরি হয়েছে, তো ওই বউয়ের ঘোমটা যেটা থাকে না, কি বলে ওটা আসলে ওটা দিতে পারিনি, তো ওটা আবার দিল মাসি লাগিয়ে, নাহলে ভালো লাগছিলো না দেখতে। তো মাসি বলছে যে ওটা আমি লাগিয়ে দিই, কারণ গ্রামের গ্রামের বিয়ে না, গ্রামের লোক সবাই বলছে বউকে ওটা দেয়নি কেন, ভালো লাগছে না দেখতে। ওরা তো বোঝে না যে এখনকার মানে বউ ভাতের লোকে এরকম দেয় না, এগুলো কিছুই দেয় না, কিন্তু না ওরা কিছুতেই শুনছে না, তাই আবার মাসি ওগুলো পরে পরিয়ে দিল। তো আমরা এখানে অবশ্য বেশি দেরি করিনি, ওই যে মামিকে নিয়ে আসলো, যৌতুক দিলাম, যৌতুক দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে যাব।
হুম হুম। মা একটা।
বন্ধ করে ওইদিকে যাবো।
মামার বিয়েতে একটু সময় থেকেও আমরা খুব মজা করেছি, আর সবাই রিকোয়েস্ট করছিলো আমাদেরকে থাকার জন্য, কিন্তু আমরা থাকতে পারিনি, কারণ মেয়েকে নিয়ে অত গরমে লোকের ভেতর থাকা মানে খুবই একটা ইয়ে। আর তার মধ্যে আমার বাড়িতে তো তোমরা জানোই আমার শ্বশুর শাশুড়ি খুবই অসুস্থ, মানে তো খুব অসুস্থ বলবো না ঠিক, তো অসুস্থ ধরনের, কারণ আমার শ্বশুর শাশুড়ি হাই প্রেশার আছে, ওদেরকে ছেড়ে থাকা অসম্ভব, আর বয়স হয়ে গেছে, ওই জন্য আরও আমরা থাকিনি, নাহলে সবাই আমাদেরকে থাকার জন্য খুব রিকোয়েস্ট করছিলো। কারণ আমার মা তো একমাত্র ই ছিল ভাইজি, তবুও যেতে পারিনি আমাদের জন্যই, যে আমার মেয়ে তো আমার মায়ের খুব পাশ লাগে তোমরা জানোই, ওই জন্য আমার মাও যায়নি আমার মেয়ের কারণে। তো সবাই ছিলাম, একসাথেই গেছি, একসাথেই চলে এসেছি, থাকিনি। তো দেখো চলে গেছি আমরা প্যান্ডেলে খেতে।
হ্যাঁ, তুমি কি করতে আসছো বলবা না? <laughs>
এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমরা দ্বিতীয় ব্যাচে বসছি, কারণ ব্যাচ ভরছিল না। আমরা যে সময় যাই সেই সময় লোকজন খুব কমই ছিল, তো ব্যাচ ভরছিল না, তাই অনেকক্ষণ বসেছিলাম। তারপরেই খাওয়া দাওয়া শুরু হয়। তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম এখানে, কারণ ক্যামেরা হচ্ছে, তাই তখন তো লাইট কম ছিল, তো এখন হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে মামির মুখটা। তার কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে পড়বো বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগ নিয়ে আসবো তোমাদের কাছে বিয়ের, সেটাও হচ্ছে আমার দেওরের বিয়ে, তো সেটাও তোমরা দেখতে পারবে পরের ভ্লগে, আশা করছি খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, মামির পাশে এটা মামা বসে আছে, আর এখন মামা আর মামির ছবি তুলছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।